হ্যালো বন্ধুরা, আমি রূপার, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর সবাইকে জানাই সুপ্রভাত। সকাল হয়ে গেছে, তো সকালে আমি ভিডিও স্টার্ট করিনি, কারণ আমি সকাল সকাল কাজগুলো সেরে নিয়েছিলাম। আজ সানডে, কারণ সবাই বাড়ি আছে। আর রোহন সকালে ড্রয়িং ক্লাসে গিয়েছিল, ও মা এখন ওকে আনতে গেছে ড্রয়িং ক্লাস থেকে, কারণ এখন ছুটি হয়ে যাবে ওর। আর সকালে আমার সমস্ত কাজ হয়ে গেছে, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আর এই দেখো বেগুন ভাজবো আজকে, আর ডাল আর মাংস রান্না করবো। তো সম্পূর্ণ ভিডিওটা আমার সাথে দেখো, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে।
আর আমি এখানে সবার আগে সবজিগুলোকে কেটে নিচ্ছি, কারণ তাড়াতাড়ি রান্না বসাতে সুবিধা হবে সবজিগুলো কেটে নিলে। তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে সবজিগুলোকে সব একসাথে কেটে নিয়েছি। পরে আমি সমস্তটা আলাদা আলাদা করে ধুয়ে নেব।
আমার মানে কিছুটা কাটাকুটি হয়ে গেছে, এবার আমি একটু ডালটা বসিয়ে দেবো আর বেগুন ভাজাটা বসিয়ে দেবো, কারণ এগুলো হতে থাক। আর বাকি জোগাড়টা আমি করে নেবো, মানে মাংসের যে জোগাড়টা করতে হয়, মাংসের মশলা টশলা এগুলো আমি করে নিই, এদিকে না হলে দেরি হয়ে যাবে অনেকটাই রান্না করতে। তো চলো আমি ওটা বসিয়ে দিই।
আর এখানে আমি ডালটাকে ভেজে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, কারণ প্রেশার কুকারে তাড়াতাড়ি ডালটা হয়ে যাবে। আর আমি এদিকে কড়াইয়ে বেগুনটা ভাজা বসিয়ে দেবো, যাতে আমার তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি এখানে একটা লঙ্কা দিয়েছি, কারণ রোহন ঝালটা কম খায়, ও না হলে ডালটা খেতে পারবে না, সেই জন্য আমি একটা লঙ্কা দিয়েছি। আর এদিকে আমি বেগুন ভাজাটা বসিয়ে দিচ্ছি, দুদিকে দুটো হলে একসাথে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে আমার বেগুন ভাজাটা হয়ে গেছে। আর এবার আমি এখানে আলুটাও বসিয়ে দিয়েছি।
তো আমি ওখানে আলুটা বসিয়ে দিয়েছি ভাজা, আমার বেগুন ভাজা হয়ে গেছিলো, আর ওই তেলেই আমি আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে আমি মিক্সিতে মশলাটা রেডি করে নিয়েছি। এবার এটাকে মশলাটা পিষতে যাবো আমি। আর এখানে রোহনও চলে এসছে, রোহনকে রোহনের ঠাম্মি ভাত খাইয়ে দিচ্ছে সকালে। তো চলো মশলাটা করে আনি এবার। আর মাংসটা আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, মানে সকালের সমস্ত কাজ আমার হয়ে গেছিলো, মাংসটাও ধুয়ে রেখেছিলাম, একটু রান্নাঘরটাকেও একটু পরিষ্কার করেছিলাম, সেই জন্য আমি সকালে আর ভিডিও করিনি। ভিডিওটা অনেক বেলাতেই আমি স্টার্ট করেছি। চলো তাড়াতাড়ি মাংসটা করে নিই, কারণ আমারও নিজস্ব একটু কাজ আছে, মানে আমার নিজের কাজ যেটা আমি করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আমার ফ্রেন্ড বলেছিল যে, মানে আমার ফ্রেন্ডের জিনিস আমাকে দিয়েছিল, তো ও বলেছিল কি সেটা যেন আমি ভিডিওতে দেখাই, তো সেটাই আমি আজ তোমাদের সাথে শেয়ার করবো আর সেটাই তোমাদেরকে দেখাবো, কারণ ফ্রেন্ডের রিকোয়েস্ট তো আর ফেলা যায় না। তো চলো আমি রান্নাটা তাড়াতাড়ি সেরে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি ওর কি কি জিনিস আমার কাছে আছে আর যেগুলো ও দেখাতে চেয়েছে ভিডিওতে। আমার এখানে মশলা করা হয়ে গেছে। আর এই যে আমি মাংসটাকে বের করে নিয়ে এসেছি ফ্রিজ দিয়ে, ফ্রিজে ছিল, কারণ নাহলে বিড়াল খেয়ে নেবে এসে এদিক ওদিক রেখে দিলে। আর এখানে ডালটা হয়ে গেছে, তো প্রেশার কুকারটাকে এবার খুলবো আর আলুটা দেখি কি হয়েছে। আলুটা এক সাইড ভাজা হয়ে গেছে। চলো এবার প্রেশার কুকারটাকে খুলে দেখা যাক ডালটা কত দূর হলো।
হ্যাঁ, ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটা একদম সিদ্ধ হয়ে গেছে। এটা ঢাকাই থাক, এটা বড্ড ছিটকে আসছে, আলুটা ঢাকাই থাক, আমি ডালটা পরে ফোড়ন দেবো।
আর আমার এখানে আলুটা এবার ভাজা হয়ে গেছে, এবার আমি মাংসটাকে বসিয়ে দেবো। তো মাংসটাকে প্রথমে কষিয়ে নেবো। চলো তোমাদের সাথে আজকে একটু মাংসের রেসিপি শেয়ার করে নিই। আর এদিকে আমি একটু মাংসের মানে মুরগির পাগুলো ছাড়িয়ে নিচ্ছি, মুরগির পা এনেছিলো, তো এটা আমিই খাই, আমাদের বাড়িতে আর কেউ খায় না। আমি পাগুলোকে ওইদিকে ছাড়িয়ে নিচ্ছি, আর এদিকে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, আর মাংসগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নেবো অনেকক্ষণ ধরে। আর এখানে দেখো তেলটা ছেড়ে গেছে মাংসের, আমি এবার টমেটোটা দেবো, কারণ আমি আগে টমেটো দিইনি, এবার লাস্টে টমেটোটা দেবো যাতে মাংসটা একটু কালারটা ভালো আসে। আর এখানে দেখো রবি চলে এসছে বাসধনি থেকে, আর সবজি নিয়ে এসছে। আর ও এসে বলছে কি ও পালং শাক খাবে। তো আমার মাংস রান্না হয়ে গেছে, এবার পালং শাকও রান্না করতে হবে। তো চলো তাড়াতাড়ি মাংসটা শেষ করে নিয়ে আমি পালং শাকটা রান্না করে নেব। আর আমি এখানে মাংসটা হওয়ার পর পালং শাক রান্না করেছিলাম, কিন্তু ওই ভিডিওটা আমি অ্যাড করতে পারিনি কারণ সময় অনেকটাই কম ছিল। আর ও লাস্টে এসে বলেছিল পালং শাক রান্না করার কথা, তো ওটা আমি রান্না করে নিয়েছিলাম।
আমি ভিডিওটা অনেকক্ষণ পর স্টার্ট করলাম, কারণ আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর দুপুরে রান্না হওয়ার পর আমি স্নান করে নিয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। রবি বলেছিল যে ও খেলা দেখবে, সেই জন্য বাবা বারান্দাতেই ঘুমিয়ে পড়েছিল, যার জন্য আমি দুপুরে আর ওটাকে নিয়ে বসতে পারিনি। আর এখন এই ঘুম দিয়ে উঠলাম। আর রোহন এখানে কি খাচ্ছে মা?
বাদাম।
না বাদাম না, কি খাচ্ছে এটা?
মিঠি কুমড়োর দানা।
কুমড়োর দানা খাচ্ছে। রোহন এখন ঘুম দিয়ে উঠে বসে বসে ফোন দেখছে আর কুমড়োর দানা খাচ্ছে। আর রবি গেছিল জল আনতে, জল এনেছে। এ দেখো ওরা কুমড়োর দানা খাচ্ছে বসে বসে।
খাও।
এই যে ওরা এখানে বসে বসে কুমড়োর দানা খাচ্ছে। কুমড়ো এনেছিল, তো দানাগুলো নিয়ে রেখে দিয়েছিল, আর এখন এই দানাগুলোকে শুকিয়ে গেছে, ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছে। আর এই যে ঠাম্মি ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে, ঠাম্মি হচ্ছে ওর হেল্পার।
হুম, গুরু মশাই।
আর ও এখন রবি এখন বসে গেছে খেলা দেখতে। চলো বাইরে এবার বিকালের কাজগুলো ঝপঝপ করে সেরে নিই, তারপর সবাই মিলে চা খেতে বসবো। ওরা এখন ভালো খেতে।
হুম।
কোথায় ঘুরতে যাবো? আচ্ছা কে বললো ঘুরতে যাওয়ার কথা?
আর এখানে বসে থেকে থেকেই রোহনের ঘুরতে যাওয়ার কথা মনে পড়েছে, তাই ওর বাবাকে বলতে ছুটেছে ও ঘুরতে যাওয়ার কথা।
তো এই যে প্রতি সপ্তাহের মতন এরা আবার রেডি হয়ে গেছে পিসির বাড়ি যাওয়ার জন্য। এদের প্রতি রবিবারের ডেলি রুটিন পিসির বাড়ি যাওয়া। এদিকে সরে আসো। আর এই যে গাড়ি বের হচ্ছে পিসির বাড়ি যাওয়ার জন্য।
তো আজ ওরা বাড়িতে ছিল আর আজ ক্রিকেট খেলাও ছিল, যার জন্য আমি আজ কাজে বসতে পারিনি। মানে আমার ফ্রেন্ডের যে জিনিসগুলো দেখানো ছিল সেগুলো নিয়ে আমি আর বসতে পারিনি।
কি আছে একটু দেখাও।
আর এখানে রোহন সজনে ডাঁটা নিয়ে যাচ্ছে পিসিকে দেওয়ার জন্য।
কি আছে একটু দেখাও। সজনে ডাঁটা, পিসিকে সজনে ডাঁটা দেবে?
আমি অবশ্যই চেষ্টা করব আমার নেক্সট ভিডিওতে যাতে আমি ওগুলোকে দেখাতে পারি। আর আজকের মতন এই পর্যন্তই আমি ভিডিওটাকে এন্ড করছি। সবাইকে টাটা, সবাই ভালো থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও আমাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।